আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। কাল তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা নবম শ্রেণীর। তো তোমাদের এজন্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 যে শিক্ষার্থীর জন্য নির্দেশনা দেওয়া আছে সেই নির্দেশনাটি আমরা এখন দেখে নেব। এখানে মূল্যায়ন প্রজেক্টের নাম পরিবার ও সমাজে আমার ভূমিকা। পরিবার ও সমাজে আমার ভূমিকা শীর্ষক এই প্রজেক্টটিতে আমরা তিনটি কাজ ধারাবাহিকভাবে করব। প্রথমে আমরা নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয় এবং আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য খুঁজে খাতায় লিখব। এরপর পরিবারে আমাদের অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখব। দ্বিতীয় কাজটি আমরা জোড়ায় করব। সেখানে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে সহপাঠীর সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে নববর্ষ উদযাপন বিষয়ক তথ্য সংগ্রহ করে একটি প্রতিবেদন লিখব। সবশেষে নিজ এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজ করার কর্মপরিকল্পনা করব। কাজ এক, চলো একে অপরের পরিবারের সম্পর্কে জানি। ক, নিজ পরিবার। আজ আমরা সহপাঠীর পরিবার সম্পর্কে জানবো। এজন্য আমরা প্রথমে নিজেদের পরিবারের সম্পর্কে ছক একে উল্লেখিত বিষয়গুলো নিয়ে চিন্তা করে তথ্যগুলো লিখব। ছক এক, আমার পরিবারের তথ্য। আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয় এবং আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। এরপর খ, নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈশিষ্ট্য। দল গঠন। আমরা চারজন করে একটি দল গঠন করব। পরবর্তী কাজ, দলে আমরা নিজ পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করে নিচের থিমের আলোকে প্রশ্ন তথ্যগুলো সাজাবো। থিমের আলোকে সাজাই। এখানে তোমাদের যা লিখতে হবে তা এই থিম অনুযায়ী লিখতে হবে। আমারও সহপাঠীর পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়ের বৈচিত্র্য। আমারও সহপাঠীর পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য। থিম অনুসারে আমরা নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয়, আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য লিখি। এজন্য আমরা নিজ ও সহপাঠীর ভৌগোলিক অবস্থান, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে এই বৈচিত্র্য খুঁজব। এই বৈচিত্র্যগুলো ব্যাখ্যা করে লিখে প্রকাশ করি। এই বৈচিত্র্যগুলো তুলে ধরার জন্য আমরা প্রয়োজনীয় সহপাঠীর নাম ব্যবহার করতে পারি। এই কাজটি আমরা নিজ ও সহপাঠীর পরিবারের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য নামে খাতায় লিখি। গ, পরিবারে আমরা অবস্থান ও ভূমিকা। আমার অবস্থান ও ভূমিকা। নিজ পরিবারের কাঠামো বিশ্লেষণ করে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখি। এই কাজটি আমরা এককভাবে করব। কাজ দুই, পরিবার থেকে সমাজ। ক, নববর্ষে আমরা ও সহপাঠীর পরিবার। এই কাজটি করার জন্য আমরা বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করব। অনুসন্ধানের ধাপগুলোর আমরা পাঠ্যপুস্তকের 6-7 নং পৃষ্ঠায় পাবো। প্রয়োজনে আমরা আবারও দেখে নিতে পারি। জোড়া গঠন ও প্রশ্ন তৈরি। আমরা জোড়ায় বসি। আমরা সহপাঠীর পরিবার কীভাবে নববর্ষ উদযাপন করে এবং এই উৎসব উদযাপনে প্রাকৃতিক ও সামাজিক উপাদানের কোনো প্রভাব আছে কি না বিষয়ে কিছু প্রশ্ন তৈরি করবো। এরপর একে অপরের সাক্ষাৎকারের মাধ্যমে প্রশ্নগুলো থেকে তথ্য সংগ্রহ করব। লক্ষ্য রাখবো প্রতিজনের সাক্ষাৎকারের জন্য নির্ধারিত সময় 15 মিনিট, ফলে দুজনের সাক্ষাৎকারের জন্য প্রতি জোড়ায় 30 মিনিট পাবো। সাক্ষাৎকার থেকে প্রাপ্ত প্রশ্নের উত্তর আমরা খাতায় লিখে রাখবো। এরপর আমরা নিচের প্রতিবেদনটি পড়ব। খ, প্রতিবেদন পাঠ। পয়লা বৈশাখ উদযাপনের ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে, আমরা কি তা জানি? চলো আমরা এই ঐতিহাসিক প্রেক্ষাপট সম্পর্কে জেনে নিই। 15 মিনিটের মধ্যে আমরা এই প্রতিবেদন পাঠ সম্পন্ন করব। পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাস যেভাবে শুরু। বেশিরভাগ ইতিহাসবিদ মোটামুটি একমত যে 1556 সালে মুঘল সম্রাট জালালউদ্দিন মোহাম্মদ আকবরের শাসনামল থেকে বাংলা নববর্ষ উদযাপন শুরু হয়েছিল। বাংলাদেশের জাতীয় জ্ঞানকোষ বাংলাপিডিয়া তথ্য বলছে, সম্রাট আকবর তার রাজস্বের রাজত্বে খাজনা তোলার প্রক্রিয়া সহজ করতে 1584 সালে 10 বা 11ই মার্চ বাংলা সন প্রবর্তন করেন। নতুন সনটির নাম দেওয়া হয়েছিল ফসলি সন, পরে যা বঙ্গাব্দ নামে পরিচিত পায়। এই পুরো কাজটি করা হয়েছিল ফসল উৎপাদনের ঋতুচক্রের সাথে সামঞ্জস্য রেখে, যাতে ফসল ওঠার সময়টাতেই খাজনা আদায় করা যায়। এর ধারাবাহিকতায় বাংলার কৃষকরা চৈত্র মাসের শেষ দিন পর্যন্ত জমিদার, তালুকদার এবং অন্যান্য ভূস্বামীর খাজনা পরিশোধ করত। এর পরের দিন অর্থাৎ বৈশাখ মাসের প্রথম দিন ভূস্বামীরা তাদের মিষ্টিমুখ করাতেন। এ উপলক্ষে তখন মেলা বসত, আয়োজন করা হতো আরও নানা অনুষ্ঠানের। জনপ্রিয়তা ইংরেজ আমলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর সৌমিত্র শেখর বলেন, ইংরেজ শাসনামলে তারা ইংরেজি নববর্ষ খুব ঘটা করে উদযাপন করত। আর এই প্রতিক্রিয়া তৎকালীন ভারতবর্ষের বাঙালি সহ অন্য যে জাতিগোষ্ঠী ছিল তারাও ইংরেজি নববর্ষ বর্ষবরণ অনুষ্ঠানের বিপরীতে তাদের নিজস্ব বর্ষ উদযাপন শুরু করে। পাকিস্তান আমলে আইয়ুব খানের সরকার বাঙালিদের নববর্ষ উদযাপনে বাধা দেয়। বাঙালি মনীষীদের জন্মদিন বা রবীন্দ্র জন্ম শতবর্ষ উদযাপন নিষিদ্ধ করা, কাজী নজরুল ইসলামের বিভিন্ন লেখাকে কাটছাঁট করা বা তার লেখাকে সাম্প্রদায়িকরণ করা হয়। এর প্রতিবাদে বাঙালিরা তাদের সাংস্কৃতিক ঐতিহ্য, বিশেষ করে বাংলা নববর্ষকে সামনে রেখে প্রতিবছর একত্রিত হওয়া শুরু করলো। এর ধারাবাহিকতা জন্ম হয় ছায়ানটের। এই ছায়ানটটি প্রতি বছর রমনার বটমূলে রবীন্দ্রসঙ্গীত গেয়ে বর্ষবরণের আয়োজন করতে থাকে। গ. সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন। আমরা ইতিমধ্যে নিজ ও সহপাঠীর পরিবারে উদযাপিত পহেলা বৈশাখ সম্পর্কে প্রশ্নোত্তরের মাধ্যমে তথ্য সংগ্রহ করেছি। উপরের প্রতিবেদন থেকে পহেলা বৈশাখের ইতিহাস সম্পর্কে জেনেছি। এই দুটি তথ্যের উৎস থেকে আমরা যে তথ্য সংগ্রহ করেছি তার নিচের উল্লেখিত দুটি বিষয়ে বিশ্লেষণ করব। জোড়ায় আমাদের মতামত উপস্থাপন করব। এরপর এককভাবে পহেলা বৈশাখ উদযাপনের প্রকৃতি ও সমাজের প্রভাব শীর্ষক একটি প্রতিবেদন লিখব। প্রতিবেদনের নিচের দুটি বিষয়ে উদাহরণ সহকারে যুক্তি দিয়ে খাতায় উপস্থাপন করব। বিষয় ১, পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাস, বাংলার ভূপ্রকৃতি ও সামাজিক উপাদানের প্রভাব। বিষয় ২, পহেলা বৈশাখ উদযাপন বাঙালির সংস্কৃতিতে পরিণত হওয়ার পেছনে প্রকৃতি ও সমাজের প্রভাব। সবশেষে আমরা জোড়ায় সহপাঠীর কাজের মূল্যায়নের জন্য সতীর্থ মূল্যায়ন রুবিক্সটি খাতায় লিখে পূরণ করব। 20 মিনিটের মধ্যে আমরা এই কাজটি সম্পন্ন করব। সতীর্থ মূল্যায়নের এখানে একটি ছক দেওয়া আছে, সেই ছকটি তোমাদের পূরণ করতে হবে। এরপর কাজ 3, চেতনায় দেশ ও মানুষ। আমরা এর মধ্যে বুঝতে পেরেছি বাঙালি সংস্কৃতি পয়লা বৈশাখের উৎসব উদযাপনে রয়েছে ঐতিহাসিক প্রেক্ষাপট। পাকিস্তান আমলে আমরা দেখেছি এই উৎসব উদযাপনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তৎকালীন সরকার, কিন্তু বাঙালিরা তাদের অস্তিত্ব ও শেকড় ধরে রেখেছে। তারা নিজেদের উপর ধেয়ে আসা সব ষড়যন্ত্রকে রুখে দিয়েছে। এই জন্য তো আমরা সাহসী, দেশপ্রেমিক ও আবেগী জাতি। ভালোবাসি মা ও দেশকে, দেশ যেন আমাদের মা। মাকে যেমন আমরা শ্রদ্ধা করি, বুকে জড়িয়ে ধরে স্বর্গের তৃপ্তি বোধ করি, ঠিক তেমনই দেশের মাটিও যেন আমাদের জন্য স্বর্গতুল্য। এই মাটির গন্ধ, বাতাস, নির্মল আকাশ যেন আমাদের কাছে মায়ের মতো প্রিয়। মুক্তিযুদ্ধে আমাদের দেশের অনেক সন্তান যুদ্ধ করেছে, দেশের জন্য আত্মত্যাগ করেছে। আমরাও দেশের সন্তান। এখন মুক্তিযুদ্ধ নেই, কিন্তু দেশ ও মানুষের জন্য আমরা এখন কি করতে পারি? বাঙালি একত্রিত হয়ে মুক্তিযুদ্ধ করেছে দেশের স্বার্থে, ঠিক তেমনই আমাদেরও এক হয়ে কাজ করতে হবে। আমরা সবাই মিলে একসাথে ভালো কাজ করলে দেশ ও মানুষের অগ্রগতি হবে। তাই আমরা আবার দলে বসে যাব। দলে বসে আমরা একটি কর্ম পরিকল্পনা করব। কর্ম পরিকল্পনাটা হবে এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজ করার পরিকল্পনা। আমরা এই কাজটি দলে সবাই মিলে কখন, কীভাবে ও কার সহায়তায় করব তা ঠিক করব। এই কাজটির মাধ্যমে কতজন মানুষ কীভাবে উপকৃত হবে তাও নির্ধারণ করব। প্রত্যেকের খাতায় আমরা এই কর্ম কর্মপরিকল্পনা লিখব। এটা হলো তোমাদের মূল্যায়ন নির্দেশিকা। এর পরের ভিডিওতে আমি তোমাদের জন্য এই কাজের সমাধানটি দিয়ে দেব।